কি আছে? গরম মশলা, আদা, জিরা দা,
গরম মশলা দিলাম,
এরপরে বুট দিয়ে দিলেন।
ময়দাগুলো দাও,
এর সাথে আর কি কি দেওয়া হবে?
এক হাজার ময়দা দেওয়া হবে।
এটা কি এই গমের না চাউলের?
গমের
গমের ময়দা। ময়দা কি এখনো ছেড়ে দিবেন নাকি?
এখন দিলে দেবে তো ময়দা দে,
পানি দিলেন, গরম পানি না,
হ্যাঁ,
গরম পানি,
ঠান্ডা পানি দিলে হবে না,
ঠান্ডা পানি দিলে হবে।
গরম পানি দিলেন যাতে হ্যাঁ তাড়াতাড়ি হিট হবে।
গরম পানি দিলাম, আমার আবার সুবিধা দেয়, তাড়াতাড়ি হবে।
এটা কি বুট কয় ভাই যেটা দিলেন?
হলো তো ইয়ে কাবলি বুট
কাবলি বুট।
কাবলি কাবলি
এটা কি আদা রসুন?
রসুন ময়দাগুলো দাও,
এটা কি দিলেন?
আদা
আদা। আদা রসুন ওই পেঁয়াজের সাথে আগে দেওয়া যায় না? না,
আগে দিলে হয়, এখন দিলে হয়। এটা এক ঘন্টা লাগবে তো, এক ঘন্টা।
এক ঘন্টা জাল করা লাগবে তো, অনেক জাল দিতে হবে।
হ্যাঁ,
গুঁড়া মরিচ,
গুঁড়া মরিচ, তারপর এখন কিছু মশলা ঢুকবো দিল, লবণ মশলা। মগ কই? মগ নিলে কিনা শুনে গেছে।
নিয়ে গেছে। ওই জগ জগই না
এটা ময়দা পানি গুলে দিলেন নাকি? এটা কি মশলা ভাই?
চাট মশলা, বারো মশলা মশলা।
চাট মশলা, মানে বারো ধরনের মশলা মিক্স,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মশলা না, চাট মশলা।
কম মনে হয়েছে।
রাঁধুনি, হলুদ, জিরা, আর কি দিলেন সাথে?
জিরা বাটা, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, একটা গুঁড়োর মশলা দিলাম।
ও,
না রান্নার মধ্যে করে দিই ভাত।
এক ঘন্টা জাল দিলে হয়ে যাবে।
হ্যাঁ।
এটা কি হলো তাহলে? চটপটি।